নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই লক্ষ্মী জবা গাছে অনেকের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে এবং ফুল আসছে না। ইনস্ট্যান্ট এই কেয়ারটা করতে হবে, তাহলেই দেখবেন আপনার গাছের সব সমস্যা দূর হয়ে যাচ্ছে। আমি কিন্তু আগস্ট মাসের কেয়ার দিয়ে দিয়েছি জবা গাছের, লক্ষ্মী জবা গাছের। তো যারা করেছেন তারা ঠিকই আছে, কিন্তু যাদের এই সমস্যা হচ্ছে, অর্থাৎ পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা পাতা কুঁকড়ে যাচ্ছে আর ফুল আসছে না, তারা এই কেয়ারটা করবেন কেবলমাত্র। যারা যাদের কাছে রেগুলারই ফুল আসছে তাদের প্রয়োজন নেই এই কেয়ারটা করার। তো তারা আগস্ট মাসের যে কেয়ারটা দিয়েছি লক্ষ্মী জবা গাছের, সেটা করলেই হবে। আর যাদের এই সমস্যাগুলো আসছে, অর্থাৎ ফুল ছোট হয়ে যাচ্ছে, ফুল ফুটছে না, কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুল একেবারে প্রায় বন্ধ হয়ে গেছে দেওয়া, তারা এই খাবারটা দেবেন, যেটা আজকের আমি কেয়ারটা দেখাবো। এই এই খাবারটা একটাবার দিলেই আপনার গাছ কিন্তু কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে। তো আমি আজকের সেটাই দেখাবো যেটা আমি আমার গাছে করবো অ্যাপ্লাই, কারণ বেশ কিছু পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি আছে কিন্তু সংখ্যায় অনেক কম। যারা পুরনো ভিডিওগুলো দেখেছেন, আমার এই গাছটাকে দেখেছেন বা শর্টস ভিডিওতেও আমি দেখিয়েছি যে কতটা পরিমাণে কুঁড়ি আছে এবং ফুল ফুটে রয়েছে। তো সেই হিসাবে দেখতে গেলে এর কিন্তু গাছের যা গ্রোথ, তাতে কিন্তু ফুল অনেকটাই কমে গেছে। তো আজকের সেই জন্য এই কেয়ারটা আমি করব। তো আপনারাও করুন যাদের কাছে ফুল পাচ্ছেন না বা যাদের কাছে এই সকল সমস্যাগুলো যারা ফেস করছেন, তারাই কেবলমাত্র এই কেয়ারটা করবেন। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন ভিউয়ার্স, তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমি যখন ভিডিও দেব তখন তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর সহজে বাগান করতে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে palash biswas videos. আর প্রত্যেককে শেয়ার করার অনুরোধ রইল, যাতে বাগানপ্রেমীদের মাঝে শেয়ার করে দিন চ্যানেলটিকে, যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি এবং পৃথিবীটাকে সবুজায়নে পুনরায় ভরিয়ে তুলতে পারি। তো বন্ধুরা, আজকের যেটা বলবো যে এই সময়, অর্থাৎ এখন দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে এবং পরক্ষণেই রোদ উঠছে, তো এই রকম সময়ে দাঁড়িয়ে যদি দেখা যায় যে কন্টিনিউয়াসলি বৃষ্টি না হয়, তাহলে মাটি যদি একটু শুকনো হয়, তাহলে আপনারা টবের মিডিয়াটাকে হালকা খুঁচিয়ে দেবেন, খুঁচিয়ে আলগা করে দেবেন। তার কারণটা হচ্ছে এই সময় টানা বৃষ্টির পর যখন দুদিন বৃষ্টি বিরতি যায় বা একদিন বৃষ্টি বিরতি যায়, চড়া রোদ ওঠে, তখন কিন্তু মাটি শুকিয়ে হার্ড হয়ে যায়। তারপরে যদি আবার পরবর্তীকালে বৃষ্টি হয় তাহলে কিন্তু শিকড় এফেক্টেড হবেই। আর তার কারণটা হচ্ছে মাটি সম্পূর্ণরূপে টাইট হয়ে যায় এই সময়, তো বায়ু চলাচল একেবারেই প্রায় করতে পারে না। তো সেই জন্য বলবো বন্ধুরা, খুঁচিয়ে আলগা করে দেওয়ার জন্য, যাতে গাছের শিকড়গুলো সুন্দর থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। আর এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ এই আগস্ট মাসে দাঁড়িয়ে আপনারা এই খাবারটা গাছে যদি দেন, তাহলে দেখবেন যাদের গাছে ফুল আসছে না, যে লক্ষ্মী জবা গাছে ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে, সেই লক্ষ্মী জবা গাছও কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগান। তো কিভাবে কেয়ার করতে হবে আর কি কি পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন এই সময় খাবার দেওয়ার পরে মাটিতে, যাতে করে ফুল আরও বেশি পরিমাণে পেতে পারেন, সেটাই আজকের ভিডিওতে ডিটেলসে বলে দিচ্ছি। তো সবার প্রথমে যে কাজটা করতে হবে বন্ধুরা, যে মাটি খুঁচানোর পর সাথে সাথে আপনাদের কিন্তু বর্ষাকাল যেহেতু হালকা করে ফাঙ্গিসাইড স্প্রে একটু করে দেবেন এবং টবের মিডিয়াতে অবশ্যই ফাঙ্গিসাইড কিন্তু দিতে হবে আপনাদের। আর ফাঙ্গিসাইড দিয়ে দিলে যে সমস্ত মানে ডাইব্যাকের সমস্যাগুলো হয়ে থাকে অনেক সময়, সেগুলো কিন্তু আর একটাও হবে না। তো কিভাবে কখন দেবেন? ফাঙ্গিসাইড কিন্তু আপনারা দশ দিনের ব্যবধানে দিতে পারেন, আর সেটা দেবেন সন্ধ্যাবেলা বা বিকেলের দিকে। আর দেওয়ার পরে অন্তত যেন খেয়াল রাখতে হবে যে দুই থেকে তিন ঘন্টা যেন বৃষ্টিতে না ভেজে, তাহলে কিন্তু ফাঙ্গিসাইড গুলে বেরিয়ে যাবে, কোনো আর সেভাবে কাজ করবেন করবে না। তো এই যে সমস্যাগুলো আছে তার মধ্যে একটা বলে দিলাম, তো এই ফাঙ্গিসাইডের ব্যবহার। দ্বিতীয়ত মাটিতে খাদ্য দেওয়ার প্রক্রিয়া। এই সময় কিন্তু কোনোভাবে খাবার দেওয়ার সময় যদি টবের মাটি ভিজে থাকে এক্কেবারে খোঁচাবেন না। গরমের সময় আমরা যেমন সূর্যের প্রখর তাপ থেকে বাঁচাতে গিয়ে যেভাবে মালচিং করি, সেই রকম মালচিং আকারে কিন্তু খাবারগুলোকে এই সময় দিতে হবে। তো কী খাবার নিয়েছি দেখুন, এখানে কিন্তু রয়েছে এক মুঠো বা পাঁচ টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট, এক বছরের পুরনো কাউডাং কম্পোস্টও নিতে পারেন। আর তার সাথে এই যেটা দেখছেন দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা এনপিকে বা সুফলা নামেও পাওয়া যায়। নিমখোল এক টেবিল চামচ, তার সাথে সাদা চিনির দানার মতন যেটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, আর হলুদ রঙের হালকা হলুদ টাইপের যেটা দেখছেন এটা হচ্ছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা আমি অ্যাগ্রোমিন ম্যাক্স ইউজ করেছি। তো আপনারা চাইলে যে কোনো অনুখাদ্য যদি ডাস্ট আকারে বা গ্র্যানুয়ালস আকারে থাকে সেগুলোকে এই খাবারের সাথে মিশিয়ে নিয়ে গাছের মানে টবের মিডিয়াতে দিতে পারেন, ভীষণ ভালো কাজ কিন্তু এই সময় দেবে। এই যে খাদ্য প্রণালী বা খাদ্য প্রক্রিয়াটা দেখালাম, এটাকে আপনাদের দশ দিনের ব্যবধানে টবের মিডিয়াতে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, বর্ষাকাল বলেই বলছি, দশ দিনের ব্যবধানে দেবেন, তাহলে দেখবেন যে ফুলে ফুলে লক্ষ্মী জবা ফুলে ভরে যাবে আপনার গাছ। দশ দিনের পরে যখন দ্বিতীয়বার খাবারটা দিতে যাবেন তখনই দেখবেন গাছ ভরে গেছে কিন্তু অজস্র কুঁড়িতে, কোনো পাতা হলুদ হচ্ছে না, কুঁড়ি ঝরে পড়ছে না। এর সাথে সাথে কিন্তু আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়ার, সেটা নিয়ে আসছি পরে। তার আগে বলে দিই যে এইভাবে কিন্তু টবের মিডিয়ার উপরে খাবারটাকে জাস্ট ছড়িয়ে দেবেন এবং মালচিং আকারে মালচিং করে দেবেন।
খাবার দিলে তো জল তো দিতেই হবে, আর জল কিভাবে দেবেন, মাটি তো ভিজে আছে, কিন্তু একটু সামান্য জল দিতেই হবে যাতে খাবারগুলো ভেজে মাটির সাথে মিশতে সাহায্য করে। সেই কারণে খুব সামান্য পরিমাণে জল কিন্তু আমরা দিয়ে দেব। আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বটে, তো তারপরেও যাতে বেশি জল না হয়ে থাকে, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি হলে কোনো সমস্যা নেই। এইভাবে মাটির উপরে সামান্য পরিমাণে জল কিন্তু আপনাদের ছিটিয়ে দিতে হবে বা ছড়িয়ে দিতে হবে, যাতে খুব অল্পভাবে মানে ভিজে যায় উপরের খাবারগুলো এবং সুন্দরভাবে মাটির সাথে পরবর্তীকালে মিশতে পারে। তো এই গেল মাটিতে খাবার দেওয়ার সম্পূর্ণ পদ্ধতি। এরপরে গাছকে কিন্তু রোগ পোকামুক্তও রাখতে হবে। শুধু খাবার দিয়ে ফুল মানে কুঁড়ি নিয়ে চলে আসলাম তাতেই হবে না, এর সাথে কিন্তু রোগ পোকা থেকেও বাঁচাতে হবে। তাই সপ্তাহে একবার করে নিম অয়েল আপনারা শ্যাম্পুর সাথে মিশিয়ে, শ্যাম্পু কেন বললাম, কারণ শ্যাম্পুটা স্টিকারের কাজ করবে বর্ষাকালে, যারা স্টিকার কিনতে পারবেন না তারা কিন্তু শ্যাম্পু ইউজ করবেন, কিছুটা হলেও কাজে দেবে। তো শ্যাম্পু আর নিম অয়েল মিশিয়ে নিয়ে পাতায় স্প্রে করবেন সপ্তাহে একদিন করে, অর্থাৎ রবিবার করে আমি যেমন করে থাকি, আপনারাও কিন্তু চাইলে করতে পারেন। অনেক অনেক ক্ষেত মানে অনেক রোগ পোকার আক্রমণের হাত থেকে কিন্তু রক্ষা করবে এই নিম অয়েল। তো এই নিম অয়েলের ব্যবহারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষত বর্ষাকালে। তো এটা যদি করতে থাকেন বা করতে পারেন তাহলে দেখবেন খুব ভালো কাজ হচ্ছে। এরপরে পাতা কুঁকড়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া কিন্তু সমস্ত জবাগোত্রীয় গাছেদের একটা কমন সমস্যা। তো সেই ক্ষেত্রে আমি বলবো পাতা যাদের কুঁকড়ে যাচ্ছে তারা কিন্তু এই কাকা কীটনাশকটা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ে তৈরি এবং এর মধ্যে সামান্য পরিমাণে অনুখাদ্যও বর্তমান থাক আছে এই কাকা কীটনাশকের মধ্যে। তো এই কাকা কীটনাশক যারা ব্যবহার করবেন, এক লিটার জলে আপনারা দেড় এম এল নেবেন, দেড় এম এল নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পনেরো দিনের ব্যবধানে কিন্তু গাছে স্প্রে করতে হবে। আর অবশ্যই এই পাতা কুঁকড়ে যাওয়া, যাদের অত্যধিক হারে পাতা কুঁকড়ে গেছে অলরেডি গাছের, তারা কিন্তু এইটা যেদিন স্প্রে, প্রথম দিন স্প্রে করবেন তার একদিন পরে মানে গ্যাপ দেবেন একদিন, তারপরের দিন দ্বিতীয়বার আবার স্প্রে করবেন। এইভাবে দুবার স্প্রে করলে কিন্তু আপনাদের যে গাছে পাতাগুলো কুঁকড়ে গেছে সেই পাতা কিন্তু কোঁকড়ানো চলে যাবে, ঠিক হয়ে যাবে পাতাগুলো। এরপরে যেটা করতে হবে, আমরা মাটিতে তো খাবার দিলাম, খাবার দেওয়ার ঠিক দুই দিন পরে আমাদের কিন্তু গাছকে অনুখাদ্য দিতে হবে, অর্থাৎ গাছের পাতায় দিতে হবে। চাইলে মিডিয়াতেও দিতে পারেন এই বায়োভিটা এক্স, এটা একদিক থেকে অনুখাদ্য কাম অপরদিকে একটা প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের। তো আপনারা চাইলে এটাও দিতে পারেন, খুব ভালো, খুব ভালো কাজ করে, ভালো মানে ডেভেলপ করে গাছকে।
তো সেই জন্য ফুল ফল আনতেও সাহায্য করে। তো আমি এগুলোর অ্যাড দিচ্ছি না কোনোটারই, আমি বাগানে ব্যবহার করি, তো সেই জন্য উপকার পাই বলেই আপনাদের সাথে এটাকে শেয়ার করে দিলাম। তো এই অনুখাদ্যটা দিতে হবে টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে। তো এইভাবে কেয়ার করতে থাকুন। আশা করি যাদের লক্ষ্মী জবা গাছ নিয়ে যা সমস্যা আছে, এই ভিডিওটা দেখার পরে এইভাবে কেয়ার করার পরে আর কোনো সমস্যা আপনার গাছের কিন্তু থাকবে না। তো এইভাবে যদি আপনারা সহজভাবে সুন্দরভাবে বাগান করতে চান তাহলে অবশ্যই কিন্তু দেখতে হবে palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আর যেতে যেতে একটাই কথা বলবো বন্ধুরা, আমাদের কথা তো ভেবে অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, গাছ লাগান, বাগান করুন, সুন্দরভাবে পৃথিবীটাকে চলুন আমরা সকলে মিলে মিলিত প্রচেষ্টায় আমরা সবুজায়নে ভরিয়ে তুলি। আর অবশ্যই তার সাথে সাথে দেখতে হবে palash biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়। নমস্কার বন্ধুরা।